আঞ্জুমানে গাউসিয়া আহলে সুন্নাত ওয়াল জামাতের উদ্যোগে বিনামূল্যে চক্ষু শিবিরের আয়োজন করা হয়। সৈয়দপুর পাইলট উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে প্রতি বছর বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জন্মদিন ও ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আঞ্জুমানে গাউসিয়া আহলে সুন্নাত ওয়াল জামাত দীর্ঘ 40 বছর যাবৎ এ কর্মসূচির আওতায় উল্লেখযোগ্য সংখ্যক সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর চক্ষু পরীক্ষা, ওষুধ সরবরাহ, চশমা বিতরণ এবং সানি ডিসিআর এবং ডিসিটির মতো সার্জারি পরিচালনা সহ মৌলিক স্বাস্থ্যসেবা প্রদান করে আসছেন।
আমি আঞ্জুমান গাউসিয়া থেকে একবার গত বছর চোখ অপারেশন করাইছিলাম, চোখ আল্লাহর মতো ভালো আছে। এখানে আবার আছি চোখ অপারেশন করার জন্যে, এবার দিনাজপুর যাচ্ছি।
ভাই সাহেব, আমি তো গত বছর চোখ অপারেশন করালাম দিনাজপুর গৌসুল আজম মেডিকেলে। আল্লাহর রহমতে আমার চোখ তো খুব ভালোই আছে। এই বছরও আমি আসছি এই ডান সাইডের চোখটা অপারেশন করার জন্যে। সোমবারে আমরা এইখান থেকে বিদায় অভিনন্দন নিচ্ছি।
এই সংগঠন মানুষের সেবায় কিন্তু নিয়োজিত রয়েছে। আমরা প্রত্যেক বছর এই আঞ্জুমানে গাউসিয়ার ব্যানারে প্রত্যেক বছর এরকম ফ্রি আই ক্যাম্প আমরা করে থাকি। তার পাশাপাশি গরিব অসহায় দুস্থদের মাঝে, বিশেষ করে যে সমস্ত মেয়েরা বিবাহের যোগ্য, তাদের টাকা আর্থিকভাবে তাদের বিয়ে করা সম্ভব হচ্ছে না, সেই সমস্ত মেয়েদেরকে কিন্তু আর্থিকভাবে সহযোগিতা করা হয়। অনেকে আছে যারা অসুস্থ, তাদের চিকিৎসার ব্যবহার বহন করা তাদের পক্ষে সম্ভব না, সেই সমস্ত অসুস্থ লোকদেরকে আর্থিকভাবে সহযোগিতা করা হয়।
বন্যা কবলিত
বন্যা কবলিত, বিশেষ করে এখন তো সৈয়দপুরে বন্যা কমে গেছে, আগে একসময় দেখা যেত যে প্রতি বছর 2টা 3টা করে বন্যা হতো। সেই বন্যার্তদের মাঝে আমরা কিন্তু খাদ্য, মানে ফ্রি খাদ্য আমরা সাপ্লাই দিতাম, তিন বেলায় খাবার দেওয়া হতো তাদেরকে, তা বিভিন্নভাবে তাদেরকে সহযোগিতা করা হতো। তার পাশাপাশি ধরে নিন যদি কোথাও আগুন লাগে, 2-4 10টা বাড়ি পোড়া গেল, সেখানে তাদেরকে মানে আর্থিকভাবে সহযোগিতা করা হতো, তাদের বাড়িঘর তৈরি করে দেওয়া হতো।
আর্থিক সাহায্য।
মোট কথা হলো এই সংগঠন সামাজিক কাজে কিন্তু নিয়োজিত। এটা একটা সম্পূর্ণ অরাজনৈতিক একটা সংগঠন, সামাজিকভাবে মানুষের সেবা করার উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়ে কিন্তু আমাদের হুজুর এই সংগঠনকে সৃষ্টি করেছেন এবং সেই লক্ষ্য নিয়ে কিন্তু আজকে তিলে তিলে করে আজকে হাঁটি হাঁটি পা পা করে আজকে এই সংগঠন আজকে এই পর্যায়ে এসে দাঁড়িয়েছে। তা আমরা বিশেষভাবে ধন্যবাদ জানাই সৈয়দপুরবাসীকে, যারা বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করে থাকেন, মানুষের আর্থিক সহযোগিতা। আমরা কিন্তু কারো কাছে চাঁদার জন্য আমরা যাই না, যারা এই সংগঠনকে ভালোবাসেন তারাই কিন্তু স্বেচ্ছায় এই সংগঠনে আর্থিকভাবে আমাদেরকে সহযোগিতা করে থাকেন। তাদের দেয়া দানের মাধ্যমে কিন্তু এই সংগঠন পরিচালিত হয়ে আছে। কাজে আর একটি কথা না বললে নয় যে এই সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি আমাদের নুরুদ্দিন আশরাফি সাহেব, আমার শ্রদ্ধেয় চাচা, উনি কিন্তু এই সংগঠনের প্রতিষ্ঠাকালীন থেকে আজ অবধি উনি নিরলসভাবে উনিও কিন্তু কাজ করে যাচ্ছেন। আজকে উনি এই সংগঠনের সভাপতি, যদিও উনি অসুস্থতার কারণে আজকে আমাদের মাঝে এখানে আসতে পারেন নাই। আমরা দোয়া করবো আল্লাহ পাক যেন ওনাকে দ্রুত সুস্থতা দান করুক।
আঞ্জুমান গাউসিয়া আহলে সুন্নাত ওয়াল জামাত আমাদের মানব সেবার কল্যাণের জন্য এই সংগঠন। আমরা দীর্ঘ 40 বছর থেকে ফ্রি আই ক্যাম্প করে আসতেছি। প্রথম আই ক্যাম্প আমাদের হয় রেল মাঠে, রেল মাঠের পরে আমরা 2-3 বছর করছি, তারপর থেকে বাংলা হাই স্কুলে করতেছি আমরা। আর সামনে বছরও করছি। শতাধিকের উপরে আমাদের রুগীর লেন্স লাগানো হয়েছে দিনাজপুর গৌসুল আজম চক্ষু হাসপাতাল সহযোগিতায়। এই বছরও আমাদের শতাধিকের উপরে রুগীদের লেন্স লাগানো হবে, লেন্স সংযোগ করব চোখে আমরা। আর আমাদের লক্ষ্যই মানবের সেবার লক্ষ্যই আমাদের এই সংগঠন। গরিব ও সহায় মানুষের পাশে আমরা সবসময় থাকি, থাকবো ইনশাআল্লাহ। আমাদের আই ক্যাম্প ছাড়া গরিবদের পাশে দাঁড়ানো, সহযোগিতা, আগুন টাগুন লাগলে আমরা সহযোগিতা করি এবং গরিব ও সহায় মানুষদের বিয়াতে অর্থ সহযোগিতা করি আমরা।
আলহামদুলিল্লাহ, আমরা আঞ্জুমানে গাউসিয়া আহলে সুন্নাত ওয়াল জামাত প্রায় 4 দশক ধরে আলহামদুলিল্লাহ যে আছে, আমাদের আগে আমাদের যে মুরব্বীরা ছিলেন ওনাদের হাত ধরেই আমরা আজকে যে আছে এখানে আসি। প্রতি বছর আমাদের গৌসুল আজম বিএনএ দিনাজপুরের হসপিটালের ওনাদের সার্বিক তত্ত্বাবধানে, আমাদের সার্বিক সহযোগিতায় আমরা প্রতি বছর চক্ষু রোগীদের জন্য আমরা এই আয়োজনটা করে থাকি। অনেক গরিব দুঃখী রোগী আছেন যাদের চোখে ছানি পড়ে আছে, সেই ছানিগুলো যে আছে অপারেশনের জন্য আমরা এখান থেকে ব্যবস্থা বাছাই করে এখান থেকে আমরা দিনাজপুরে পাঠাই এবং ওখানে অপারেশন হয়। অপারেশনের মাধ্যমে তারপর আমরা এখানে নিয়ে আসি ওনাদেরকে, তারপর আমরা ফলো আপ করাই। আলহামদুলিল্লাহ প্রতি বছর যে আছে এখানে 400 থেকে 500 রোগী এখানে আসে। তার মধ্যে যে আসে প্লাস 80 প্লাস 90 প্লাস, কোনো সময় 100 প্লাসও যে আছে আমরা রোগী পাইছি যাকে চোখের ছানি যে আছে অপারেশনের জন্য। তো আলহামদুলিল্লাহ গত বছরে আমাদের 90 প্লাস ছিল, প্রায় 100-এর মতো রোগী আমরা ছানি রোগীকে অপারেশন করানো হয়েছিল। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আর আশা করি আগামীতে যে আসে এটা চলমান প্রক্রিয়া, ইনশাল্লাহ আপনাদের সবার সহযোগিতা চাই, সবার দোয়া চাই যেন এই কাজটা আমরা খুব ভালোভাবে করতে পারি। আমাদের অনেক ভলেন্টিয়ার ভাই আছেন, বিশেষ করে আমাদের নদীম আশরাফি সাহেব আছেন, ওনা অনেক পরিশ্রম করেন। উনি সবাই সংগঠনকে নিয়ে যে আছে, সব ছেলেপেলেকে নিয়ে যে আছে, প্রায় 30-40 জন ওনার যে আছে সংগঠনের লোকজন আছে। এদের যে আছে মাধ্যমে যে আছে আমরা মোটামুটি নিজের মতো যে আছে এটা একটা ব্যবস্থা করে চলার চেষ্টা করি। আমি সকলের সহযোগিতা চাই, সবাইকে শুভকামনা জানাই এবং সবার দীর্ঘজীবী আয়ু কামনা করছি।